আজকে আমরা কথা বলবো buzz mining প্রজেক্টটা নিয়ে। তো এটা আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি এবং আপনাদেরকেও বারবার বলতেছি যে এই প্রজেক্টটাতে কাজ করেন কাজ করেন। তো এখানে মাঝখান থেকে আপনারা হয়তো অনেকেই কাজ করা ছেড়ে দিয়েছেন। কিভাবে বুঝলাম? জাস্ট আমার রেফারে যারা জয়েন করছে তারা এখান থেকে কিন্তু নিয়মিত কাজ করতেছে না। দেখতে পাচ্ছেন যে এখানে আমার কিন্তু ক্রস ক্রস চিহ্ন দেওয়া আছে। এই ক্রস চিহ্ন মানে হচ্ছে তার কি আনঅ্যাক্টিভ, মানে মাইনিং করে না বা কোনো সামান্য পরিমাণও কাজ করে না, জয়েন করছে। তো এই টিকমার্ক, গ্রিন টিকমার্কটা ভাই কিন্তু এই ভাই কিন্তু কাজ করতেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা অনেকেই জয়েন করছেন কিন্তু কাজ করতেছে না। তো আজকের এই ভিডিওতে আপনি আপডেট পেয়ে যাবেন যে এই প্রজেক্টটাতে কাজ করা উচিত কিনা। তো দেখেন এই প্রজেক্টটা দেখে আমি কিন্তু অলরেডি পেমেন্ট পেয়েছি, সেই পেমেন্ট প্রুফটা দেখিয়ে দিই এবং এই প্রজেক্টটা আপনি কেন কাজ করবেন বা করবেন না সেই বিষয়টা আমি এক্সপ্লেন করতেছি, ঠিক আছে। তো প্রথমে এখানে যদি আমি রিসেট বাটনে বা অ্যাকাউন্ট সেকশনে ক্লিক করে দিই, তা মাই টোকেনে যাই। টোকেনে যাওয়ার পরে এখানে আমরা লাঞ্চ প্যাড থেকে বাস টোকেনটা কিন্তু দুইটা লাঞ্চ প্যাড থেকে পেয়েছি, ঠিক আছে। এরপরে এখান থেকে আমি যদি হিস্ট্রিতে যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমি লাঞ্চ প্যাড থেকে দুইটা বাস টোকেন দুই রাউন্ডে পেয়েছি এবং বাকি এখানে ইউএসডিসি আমি পেমেন্ট পাইছি, তারপরে এখানে পিক্স টোকেনটা পেমেন্ট পাইছি, বিভিন্ন ইভেন্ট আসছিল ইভেন্টটাতে পার্টিসিপেট করে এবং এখান থেকে তাদের লাঞ্চ প্যাড থেকে লো টোকেন লঞ্চ করেছিল পিস, সেই টোকেনটাও কিন্তু এখানে পেমেন্ট পাইছিলাম এবং উইথড্র করেছি এবং আপনাদেরকে বারবার দেখিয়েছি পেমেন্ট প্রুফ এর আগেও, ঠিক আছে। তো এখন এখানে লাঞ্চ প্যাডে তারা কিন্তু তিনটা চারটা রাউন্ড চালাবে, তাদের নিজস্ব এই বাস টোকেনটা দিবে। তো এখানে এপ্রিল মাসে প্রায় এটা শেষ হয়ে গেছিলো রাউন্ড টুটা, দেখতে পাচ্ছেন এখানে এপ্রিলের উনত্রিশ তারিখে রাউন্ড টুটা শেষ হয়েছে, তারপর থেকে রাউন্ড থ্রি আর কিন্তু আসে নাই, ঠিক আছে। তো এর ভিতরে কারণ হচ্ছে মাঝখানে কিন্তু মার্কেট অনেক খারাপ ছিল। তো এই আর এই মাস জুলাই মাস বা আগস্ট মাসের মধ্যে কিন্তু রাউন্ড থ্রি চলে আসবে, ঠিক আছে। কিছুদিনের মধ্যে রাউন্ড চলে আসবে এবং এখানে তারা কিন্তু টুইটারে অ্যাক্টিভ রয়েছে। আমি যদি তাদের টুইটারের পোস্টগুলো দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে রাউন্ড থ্রি কিন্তু কামিং সুন। তারা কিন্তু ওই এপ্রিল তিরিশ তারিখে পোস্ট করেছে, আর কিন্তু পোস্ট করা হয় করে নাই। তারপর দেখেন তারা বিভিন্নভাবে আপডেট দিচ্ছে যে আটত্রিশ মিনিট আগে একটা পোস্ট করেছে যে আপনাদের কারো যদি পঞ্চাশ লেভেল থাকে তাহলে এটা স্ক্রিনশট দেন, আমরা পাঁচটা স্পেশাল গিফট কার্ড দেবো পাঁচজন কাকে র্যান্ডমলি, ঠিক আছে। তো এখানে স্ক্রিনশট দিবেন যদি আপনার পঞ্চাশ লেভেল থাকে, না তাহলে সমস্যা নেই। এখানে এটা একটা ইভেন্ট চালাচ্ছে ছোটো ছোটোখাটো এবং তারা এখানে দেখতে পাচ্ছেন যে পোস্ট করতেছে বারোই জুলাইতে পোস্ট করতেছে এবং এইখানে দেখতে পাচ্ছেন যে এখানে buzz farming are you working hard, মানে মানে হার্ড ওয়ার্কিং করতে বলতেছে ডে বাই ডে। তো এইভাবে জাস্ট তারা কিন্তু পোস্ট করে মানুষদেরকে, ইউজারদেরকে উৎসাহিত করতেছে এবং প্রজেক্ট কিন্তু ভালো আছে, মোটামুটি ভালো আছে এবং মানুষ কিন্তু খুবই কম, ঠিক আছে। তো এখানে তাদের ওয়েবসাইটের মাধ্যমে জাস্ট আপনি মাইনিংটা করতে পারবেন অথবা আপনি টেলিগ্রাম বোটের মাধ্যমে। তো টেলিগ্রাম বোটের মাধ্যমে কিন্তু এগুলা কিন্তু আসে না, এগুলা এগুলা কিন্তু আসে না, এই অপশনগুলো কিন্তু আসে না, এগুলো সার্ভারের সমস্যা করে, তো শুধু মাইনিংটা স্টার্ট হয়, ঠিক আছে। আর বাকি তাদের এখানে apps dot buzz dot tips এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি জাস্ট এখানে মাইনিংটা স্টার্ট করতে পারবেন, চালু করতে পারবেন। এখানে টাস্ক নতুন অপশন, যদি আপনি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে এখানে টাস্কগুলো পাবেন, এই টাস্কগুলো করবেন, এখানে অনেকগুলো সোশ্যাল টাস্ক পাবেন, এগুলো করলে আপনি জাস্ট এখানে বুস্ট মাইনিংটা হবে, ঠিক আছে। তো পরবর্তীতে জাস্ট এখানে লাঞ্চ প্যাড থ্রি আসবে, এই লাঞ্চ প্যাড থ্রিতে জাস্ট জয়েন করে এই আমরা যেখানে বাস পয়েন্ট আর্নিং করতেছি এই বাস পয়েন্টটা জাস্ট ওইখান থেকে লঞ্চ প্যাডে অ্যাড করে আপনি buzz টোকেন পাবেন, ঠিক আছে। তো আমি বলবো জাস্ট আপনারা এতদিন কাজ করছেন, আর কিছুদিন কাজ করে যান, মার্কেট কিন্তু আপ হচ্ছে, মার্কেট কিন্তু ভালো পজিশনে যাচ্ছে। তো এই প্রজেক্টও কিন্তু এর আগে মাঝখানে কয়েকটা পোস্ট করে বলেছিল যে আমরা মার্কেট খারাপ, তাই আমরা এখন টোকেন মোকেন টিজি আনতেছে না। তো যাই হোক, সেপ্টেম্বর মধ্যে কিন্তু সেপ্টেম্বর এটা অক্টোবর, জুলাই মাস, জুলাই আগস্ট সেপ্টেম্বর এগুলোর মধ্যে কোয়ার্টার ফোরের মধ্যেই কিন্তু লিস্টিং হয়ে যাবে, কোয়ার্টার থ্রি বা ফোরের মধ্যে, ঠিক আছে। যদি তিন মাসে কোয়ার্টার হয় তাহলে কোয়ার্টার ফোরে, আর যদি চার মাসে হয় তাহলে কোয়ার্টার থ্রিতে মধ্যেই কিন্তু লিস্টিং হয়ে যাবে এবং এই বছরের মধ্যেই হবে, ঠিক আছে। তো আপনারা প্রত্যেকেই জাস্ট এখানে লেভেল আপ করেন এবং বেশি করে এখানে buzz পয়েন্ট আর্নিং করেন, মাইনিং করেন, জমা করেন, ঠিক আছে। তো প্রজেক্ট কিন্তু মোটামুটি ভালো আছে এবং ইউজার কিন্তু খুবই কম, খুবই কম, অনেক ইউজার কমে গিয়েছে, কারণ লঞ্চ প্যাডটা এখনও তারা আনতেছে না, এই জন্য অনেক ইউজার কিন্তু হতাশ হয়ে চলে গিয়েছে, ঠিক আছে। এই ফাঁকে যদি আপনি বেশি পরিমাণে আর্নিং করতে পারেন তাহলে কিন্তু আপনারই কিন্তু লাভ, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি বলার। আর আপনারা প্রতি জাস্ট এখানে অ্যাক্টিভ হন, যারা এখানে জয়েন করছেন তারা অবশ্যই অবশ্যই নিয়মিত কাজ করবেন এবং যারা নতুন আছেন তারা চাইলে এখানে জয়েন করতে পারেন। জয়েন করে আপনি জাস্ট কিছু পরিমাণ যদি রেফার করতে পারেন তাহলে আপনার মাইনিং স্পিডটা বাড়বে এবং বেশি পরিমাণে পয়েন্ট আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো পরবর্তী তারা ক্রাইটেরিয়া দিবে আপনি কত লেভেলে এখানে আপনি পরবর্তীতে কত লেভেল গেলে আপনি এখানে লঞ্চ প্যাডে জয়েন করতে পারবেন। তো আমার বর্তমানে এখানে সাতচল্লিশ লেভেল আছে, তো এখানে আপনার মিনিমাম পনেরো লেভেল করার চেষ্টা করবেন। পনেরো লেভেল করলে আপনার নিশ্চিত এখানে আপনার এখানে লঞ্চ প্যাড তারা মিনিমাম পনেরো লেভেলও দিতে পারে, দশ লেভেলও, বারো তেরো লেভেলও দিতে পারে। তো প্রথমেই কিন্তু ফার্স্ট রাউন্ডে দিয়েছিল পনেরো লেভেল, সেকেন্ড রাউন্ডে দিয়েছিল দশ লেভেল। তো এইভাবে কম বেশি করে তারা দিতে পারে, ঠিক আছে। তো এই ছিল মূলত আজকে ভিডিও। ভিডিও দেখার পর যদি কোনো বিষয় বুঝতে না পারেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।